আমার যুবক ভাই জওয়ানেরা, আল্লাহওয়ালা ভাইরা, আমার আপনার এমন একটা টাইমে আমরা বসেছি। এই মুহররমের মাসে ইমাম হাসান আর হুসাইন শহীদ হয়ে গেছেন। তারা পানি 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 করেছেন, হকের জন্য লড়াই তারা করেছেন, হকের পথে তারা শহীদ হয়ে গিয়েছে। আমরা হলাম আখিরি নবীর উম্মত, আমরা হলাম আখিরি জামানার, আমরা হলাম আখিরি নবীর আমরা উম্মত। এই নবীর উম্মত গুলো ষাট বছর বাঁচবে, সত্তর বছর বাঁচবে, আশি বছর বাঁচবে, এর বেশি তো আর বাঁচছে না। অধিকাংশ মানুষ সমীক্ষায় দেখা গেল, অধিকাংশ মানুষ কলম পেপারে, বর্তমান পেপারে কিছুদিন আগে দেখা গেল অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ মারা গেল, সমস্ত প্রায় জোয়ান যুবক। আমরা মনে করি যুবক আগে মারা যাবে না, আগে বাপজি মারা যাবে। না বাবাজি, কিছুদিন আগে খবরে দেখা গেল কলম পেপারের দ্বিতীয় পৃষ্ঠাতে ছিল এই বেশিরভাগ মারা গেছে করোনার পর থেকে। করোনা যে ভাইরাস হলো তাতে তো অনেক মানুষ মারা গেল। এটা হো আল্লাহর গজব, না মসজিদ থাকবে, নামাজি থাকবে না, তারাবি আপনার অনেকে পড়তে পারে না, শরীর সুস্থ আছে জুম্মার নামাজ ঠিক মতো পড়তে পারে না। সমীক্ষায় গবেষণা করে জানা গেছে এই সমস্ত বেশিরভাগ মারা গেছে জওয়ান যুবকেরা। ও যুবক ভাই, ও বাবাজি, আজকের আমার আপনার সত্তর বছর জিন্দেগি, আশি বছরের জিন্দেগি, পঞ্চাশ বছরের জিন্দেগি গুনাহ করতে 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 অনেক সময় লেগে গেছে, অনেক সময় লেগেছে। চল্লিশ বছর গুনাহ করতে অনেক সময় পার হয়ে গেছে, ষাট বছর গুনাহ করে করে অনেক সময় পার হয়ে গেছে। আজকের এমন একটা মুহররমের মাস, এমন একটা আশুরার দিনে যদি আপনি কয়েক সেকেন্ড তওবা যদি করতে পারি, ওই আপনার চল্লিশ বছরের জিন্দেগির গুনাহ, পঞ্চাশ বছরের জিন্দেগির গুনাহ, ষাট বছরের জিন্দেগির গুনাহকে একটু তওবা করার কারণে আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে মাসুম বানিয়ে দেবে। আল্লাহ মাসুম বানিয়ে দেবে। আজকে সেই দিন আমরা বসেছি। ও ভাই, আশুরা রোজা চলে গেল আজকের দিনে। আমাদের ইমাম সাহেব একটু আগে বলে গেলেন, যারা আশুরা রোজা রাখবে আল্লাহ তাআলা তার জীবনের এক বছরের গুনাহ মাফ করে দেবে। কিন্তু আমাদের যদি কারোর হাত তোলা যায়, ভাই কে রেখেছো, অনেকে হাত তো উঠবে না। ইহুদিরা বলল, নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরা রোজা ইহুদিরাও রাখে, আশুরা রোজা ইহুদিও রাখে, তাহলে আমরাও আশুরা রোজা রাখি। মুহররমের দশ তারিখে আমরাও আশুরা রোজা রাখবো। নবী বললেন, না না না, ওই ইহুদিরা যদি দশ তারিখে রাখে, তোমরা তাহলে আগে কিংবা পেছো নয় এবং দশ কিংবা দশ আপনার এগারো তারিখে রাখবে, তাহলে কি হবে? ওই যে ইহুদিরা যারা ইসলামের দুশমন, ওদের সঙ্গে তাআল্লুক হবে না, ওদের সঙ্গে নিসবত হবে না, ওদের সঙ্গে শরীক হবে না। যদি ওদের সঙ্গে তাআল্লুক রাখো, ওদের সঙ্গে নিসবত রাখো, কিয়ামতে ওই ইহুদির সঙ্গে হাসর হবে। তাই আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবীরা, তোমরা দুটো করে রাখবে। তাই আমরা দুটো করে রাখি। যদি কারোর অসুস্থ হয় সে ব্যক্তির জন্য আলাদা। কিন্তু ভাই, রোজা যদি ইহুদির সঙ্গে তাল্লুক রাখা যায়, তাহলে ইসলামের আর অন্যান্য যে বিধানগুলো আছে সেগুলো কি আমরা শরিয়ত মতো রাখি রেখেছি? শরিয়তের মোতাফিক আছে না ভাই? আমাদের পূর্ণাঙ্গ জীবনটা যদি কোরআন এবং হাদিস সুন্নাহর উপরে হয়ে যায় তাহলে নাজাত পেয়ে যাব। তারপরেও আমরা যেভাবে চলাফেরা করছি ভাই, আমাদের খাওয়া দাওয়া, পোশাক, এলাস বসা, এই টুপি, দাড়ি ঠিক নেই। ঠিক আছে, ঠিক নেই। আজকের আমরা বসেছি, প্রচার হয়েছে, মাইকে বলছে মাওলানা আফতাবউদ্দিন ভাই কিছু ওয়াজ নসিহত ওয়াজ নসিহত করবেন, এভাবে আমরা শুনছি। কিন্তু এর আগে কি কোনো ওয়াজ হয়নি? ওয়াজ হয়েছে, ওয়াজ বহু প্রতিদিন হচ্ছে, মোবাইলেও ওয়াজ হচ্ছে। ভাই, ওয়াজ বেশি শুনতে হবে না, বেশি শুনুন, অসুবিধা নেই। আপনি যদি একটু আমল করুন, যতটুকু শুনবো একটু যদি আমলে জিন্দেগি করতে পারি তাহলে কামিয়াব হয়ে যাব। আর যদি আমলে জিন্দেগি না করতে পারি তাহলে মাঠে মারা যাবে, মাঠে। ওই জন্য আজ থেকে নিয়ত করতে হবে, আল্লাহ আমার যেন আমলটা ঠিক থাকে, আমল যেন আমাদের ঠিক থাকে। সাহাবীরা কেমন আমল করেছিল, তাদের জিন্দেগি কি আমল ছিল? একজন গায়ের কম, একজন হিন্দু, একজন ডাক্তার, সে আমার কাছে এসে একদিন বলছে, মাওলানা ভাই আমি একটা কথা বলবো। বললাম বলো, কি বলবে? বলছে আমি পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, আমাদের পুরো ফ্যামিলি নিয়ে নিজস্ব একটা ট্যুর বাস নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে দেখলাম একটা মন্দিরও আছে আর মসজিদ আছে, পাহাড়ের তলায় মসজিদ আছে, মন্দিরও আছে।
তো মসজিদে সেখানে গেলাম, বাচ্চাটা কোলে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা এত কান্না করছে, মানে এত ক্রন্দন করছে, কাঁদছে, মানে থামানো যাচ্ছে না। তো পাহাড়ের এক সাইডে একটা ছোট মতো মসজিদ ছিল, সেখানে কিছু মানুষ মানে আপনার মতো মাথায় টুপি দিয়ে তারা ওই কাজ ফাজ করে, ওখানে নামাজ পড়ে। তো গিয়ে দেখলাম তারা নামাজ পড়ছে। তারা বলল কি ব্যাপার? বললাম এই বাচ্চা মানে কাঁদছে, তার জন্য একটু ফুঁক দিয়ে দেন। তো ওখানে একজন ব্যক্তি মাথায় টুপি ছিল, তা আমার ছেলেকে ফুঁক দিল। ফুঁক দেওয়ার সাথে সাথে বাচ্চাটার কান্নাটা বন্ধ হয়ে গেছে। আমি চিন্তা করলাম আমার ধর্মতে আছে অনেক কিছু আছে, অল্লম ষষ্ঠম ষষ্ঠম পূর্ণম পানাম সানাম, অনেক কিছু আছে সংস্কৃত, কিন্তু কি একটা বিড়বিড় বিড়বিড় করে একটু দম করে দিল, বাচ্চাটা কান্নাটা বন্ধ হয়ে গেল। বাড়িতে আমি চলে এলাম। আমরা সকলে বাড়িতে আসার পরে আমি একজন আলেমের কাছে শুনলাম যে কোরআন শরীফে কিছু পড়া যায়। তো মোবাইলে আমি মোবাইল থেকে ডাউনলোড করে আমি কোরআনের যে ব্যাখ্যা অনুবাদ আছে সেটা পড়তে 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 শেষ পর্যন্ত আমি সূরা ইয়াসিন আর রহমানটা মুখস্থ করেছি। তাই বললাম আমার কাছে কেন এসছো? বলছে একটা কোরআন শরীফ আমাকে দিতে হবে, আপনার হাতের কোরআন শরীফ বাংলা আমাকে দেবেন, আমি প্রতিদিন কোরআনটা একটু পড়ব আর তার সাথে সাথে আমি দেখব এর ভিতরে আরো কি আছে, গবেষণা করব। প্রায় দেড় মাস হয়ে গেল। দেড় মাসের পরে আবার এসে বলছে আরো পাঁচটা সূরা মুখস্থ করেছি এবং আমাকে কলমা পড়িয়ে নাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি বললাম ভাই তুমি তো একজন অন্য কম, আমি একজন একটা আমাদের ইসলামিক গ্রন্থে আমি একজন শরীয়তপন্থী একজন আলেম, আমার কাছে তুমি কলমা পড়বে, কলমাটা নাই পড়িয়ে দিলাম, কিন্তু তোমার কোর্ট থেকে এবিট এবিট একটা করা দরকার আছে, আমি ইসলাম কবুল করেছি। বললো এখনো গোপনে আমি করি। তো যাই হোক ভাই, বলার উদ্দেশ্য এটাই, সে পাহাড়ে গেল, অথচ একটু কি দম দিল, বাড়িতে আসার পরে কোরআন শরীফ গবেষণা করতে করতে সে একজন ডাক্তার, যদি বলেন ভাই এ কি বলছেন, আপনি ঠিক বলছেন, এই মুহররমের আশুরা এই মঞ্চে আমি মিথ্যা কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে। সেই ব্যক্তিটা কলমা পড়ে নিল, মুসলমান হয়ে গেল, অথচ কোরআন শরীফ সে সূরা ইয়াসিন রহমান আরো পাঁচটা সূরা মুখস্থ করলো। আমরা এমন মুসলমান এখনো পর্যন্ত আমরা কোরআন পড়তে যাই না, আমরা আমরা মুসলমান এখনো পর্যন্ত উজুর ফরজ করা যায় না, আমরা এমন মুসলমান কিভাবে দাঁড়াতে হবে তাও যাই না, আমরা এমন মুসলমান কিভাবে কলমা পড়বো তাও যাই না, আমরা এমন মুসলমান কিভাবে উজু করব তাও যাই না, আমরা এমন মুসলমান কিভাবে গোসল করব তাও জানি না। কি গো ভাই, ঠিক বলছি না ভুল বলছি? যাতে গায়ের কম কলমা পড়ে নিল। ভাইরা আমার দিনদার ইমানদার আল্লাহ ওয়ালা ভাইরা, আমি আপনি আজকে যারা বসে আছি, আমার নবী উম্মতি উম্মতি করছেন, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে? আমার আপনার নবী বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। আল্লাহ নবী হযরত মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল। ওগো নবী মুহাম্মদ, তুমি আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতেরা পারবে না, আমার উম্মতেরা দু ওয়াক্ত নামাজ তাও ঠিক মতো পড়তে পারছে না। আমার নবী একবার দুবার এইভাবে মেরাজ আল্লাহর সঙ্গে যাচ্ছেন, দিদার হচ্ছে, আল্লাহকে বলছেন, আল্লাহ আমার উম্মতেরা বড় গুনাহগার, আমার উম্মতেরা বড় খতাকার, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কি গো পঞ্চাশ ওয়াক্ত, এখন তো পাঁচ ওয়াক্ত নামাজ, আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমরা এশার নামাজ হয়তো ঠিক মতো অনেকে পড়তে পারিনি, এশার নামাজ ঠিক মতো হয়তো আমরা পড়তে পারি, পঞ্চাশ ওয়াক্ত। এইবারে পঞ্চাশ ওয়াক্ত কমাতে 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 পাঁচ ওয়াক্ত এসেছে। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। ওগো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো ক ওয়াক্ত নামাজ হলো? আমার নবী ওই সময় বললেন, নবী মুসা, আমার উম্মতের জন্য, আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে, আর আল্লাহর কাছে আমি যেতে পারবো না। আমার নবীর মনটা বড় খারাপ, আমার নবীর মনটা বড় খারাপ, আমার নবী চিন্তিত আছে। আল্লাহ বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন তুমি চিন্তা করছো? ওগো আল্লাহ, আমার উম্মতদের পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমতে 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 পাঁচ ওয়াক্ত হয়ে গেল, সবটা অনেক কম হয়ে গেল।
আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো আমার নবী, তোমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে নেকিটা হবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে আমলটা হবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াবটা হবে, তোমার উম্মতেরা, তোমার উম্মত উম্মাতানেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াবটা হবে, ওই সওয়াবটা তার আমল নামাতে লিপিবদ্ধ করা হবে। তাহলে এত সময়, অল্প সময়ের মধ্যে অন্যান্য নবীরা বেঁচে ছিলেন কত বছর? পাঁচশো বছর, সাতশো বছর, নশো বছর, বারোশো বছর। আর আমাদের ষাট সত্তর, যত জানাজা, কত জানাজা পড়ালাম আমি, প্রায় জানাজা যত হলো চোখের সামনে যে জানাজাগুলো হলো প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট, চল্লিশ পঞ্চাশ ষাট। তাহলে সময় কই? সময় আছে? সময় কোথায়? হাইরে মুসলমান জওয়ান যুবক, আসুন ফিরে আসি, তওবা করি, আজকের মজলিসে বসি, একটু জানি, একটু ফিকির করি, একটু গবেষণা করি, বাড়িতে যদি কোরআনটা থাকে একটু পড়ি, তাও তো বরকত হবে। বাড়িতে বরকত নেই, কারখানায় বরকত নেই, ব্যবসায় বরকত নেই। কেন? আমরা যুবক ছেলে, পয়সা হচ্ছে, এমন বাজনা বাজাচ্ছি সকালে, দুমদাম দুমদাম আওয়াজ হচ্ছে না? আচ্ছা, গান বাজালে, ওই বাজনা হলে, ওই ট্রোন হলে, আচ্ছা ফেরেশতা থাকবে না? যাবে? ফেরেশতা থাকবে? ফেরেশতা থাকবে না। তাহলে যুবক ছেলে যদি মন চায় অন্তত কোরআনটা একটু দাও, ব্যবসা জায়গায় একটু কোরআন তেলাওয়াত দাও, তারপরে একটু হয়তো মন চায় সে টুকটাক ছেলেরা শুনবে না, একদম পুরো মানা করা যাবে না, আবার ব্রেন হ্যাং হয়ে যাবে। হ্যাঁ, যুবক ছেলে মাথার ধারে মোবাইল চালাতে চালাতে রাত তিনটে বেজে চলে বেজে গেল। হাইরে যুবক, যুবক ওই মোবাইল চালাচ্ছ, এমন জিনিস চালাও যেখানে কোরআন আছে, যেখানে হাদিস আছে, বক্তাদের ওয়াজ আছে, সেগুলো চালাও, তাহলে ভালো। আর বর্তমানে আমরা যদি আলেম ওলামাদের কাছে না যাই, আমরা হাক্কানি ওলামাদের কাছে না যাই, যদি ইমামের কাছে না যাই, যে ইমামে আমার জানাজা পড়াবে তার কাছে যদি না যাই, যদি মোবাইল দেখে দেখে শুধু ওয়াজ শুনি, ইমান খতরনাক হয়ে যাবে, ইমান বহুত দূর হয়ে যায়গা, ইমান টলমল रहेगा, ইমান শেষ হয়ে যাবে। কেন? একটা বক্তা বলছে সে তার মতো, আর একজন সে তার মতো বলছে, কেউ বলছে তারাবি কুড়ি রাকাত পড়ো, আর একজন বলছে তারাবি আট রাকাত পড়ো, বলছে না? তাহলে ফিতনা, তাহলে ফিতনা থেকে বাঁচতে গেলে ভালো আলেমের কাছে যেতে হবে। তাহলে আজকের আমরা আলেম ওলামাদের কাছে যাই না, তো আমাদের মোবাইলটা পুরো ফ্যাশন হয়ে গেছে, তাতেই আমরা মশলা মাসাইল শিখছি। হ্যাঁ না আফসোস, আজকের আগে যে খানকা, বহুত খানকা যেগুলো ছিল, সেই খানকায় জেকের হতো, মসজিদে জেকের হতো, বাড়িতে বাড়িতে জেকের হতো, মা বোনেরাও জেকের করতো। জেকের উঠে গেছে, আর হচ্ছে। আপনি চলে যান, বলে জেকের আছে, আমি তো ফুরফুরার লোক, জেকের আছে। আপনি চলে যান ফুরফুরা যে সমস্ত দরবারে চলে যান, এখনো পর্যন্ত মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা দরবার প্রতি মাসে জেকের হয়। আপনি বলবেন আমি তো দেওবন্দ, আমি দেওবন্দ ফুরফুরা, আমি দেওবন্দ, আমি তবলিগের লোক, জেকের আছে। আপনি চলে যান দেওবন্দে চলে যান, সাহারানপুরে চলে যান, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির দরবারে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ যে দলিল আছে, সেই দলিলে এখনো পর্যন্ত প্রতি সপ্তাহে জেকের হয়। যদি বলেন আপনি দেখেছেন, হ্যাঁ আমিও উত্তরপ্রদেশের ছাত্র, আমিও ফুরফুরার ছাত্র। তাহলে আপনি চলে যান মগরাহাটে, মার কাছে চলে যান, গপ্পর সাহেব ওয়াহাব সাহেবের এখনো জেকেরের মজলিস আছে। বিশ্বপুরে চলে যান, হাওড়ায়, সেখানে জেকেরের মজলিস আছে। কিন্তু আমাদের মধ্যে জেকের নেই, শেষ হয়ে গিয়েছে। ভাই আমার জওয়ান যুবকেরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, আজকের যারা আমরা বসে আছি, আমাদের মাথার উপরে আসমান, জমিনের আপনার মাটির নিচে হলো জমিন। এই জমিন আর আসমানের উপরে এই একদিন এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা ওয়াক্ত আসবে, মাটির টলমল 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 করবে, মাটির তলায় কিছু মানুষ চলে যাবে, কিছু মানুষ থাকবে। এই জমিন আছে, জমিনের নিচে একটা মাছ আছে। কি আছে? মাছ। তিন ভাগ পানি, এক ভাগ মাটি, এটা তো আমরা জানি। তিন ভাগ পানি, এক ভাগ মাটি। তো এই যে জমিন আছে, জমিনের নিচে একটা মাছ আছে। ওই মাছটা যখন একটু হেলে দুলে তখন ভূমিকম্প শুরু হয়ে যায়। ভূমিকম্প যেটা হয় এটা আল্লাহর হুকুমে হয়। আল্লাহর হুকুম যখন হবে দেখা যাবে বড় বড় বিল্ডিং, দশতলা বিশতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং মাটির তলায় চলে গেল।
এই আপনার এই কিছুদিন আগে ইসরায়েল আর ফিলিস্তিনে যে হামলা হলো, বিল্ডিং এ এমন বোমা মারা হলো, মাটির তলায় চলে গিয়েছে। ওখান থেকে একটা শিশু, দুধের শিশু, তিন দিনের শিশু, সেটাও বেঁচে গেল। এটাকে বাঁচালো? আমার আল্লাহ বাঁচালো। মাটির তলায় যে মাছ আছে, সে কত বড় মাছ, যে মাছের উপরে এত বড় একটা পৃথিবী, সেই মাছের নামটা হলো লুইয়া ইয়ামত। ওই মাছটা উপরে আছে। আমার যুবক ভাই, এই রকম আশুরার দিনে মুহররমের দশ তারিখে আমার আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে ক্রন্দন করতে করতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতেই পাঁচশো বছর যখন হয়ে গেল, ঠিক আশুরার দিনে এই মুহররমের দশ তারিখে আল্লাহ বললেন, ওরে আদম, একবারে যদি আমার নবীর নাম ধরে একবার ডাকতে, আমি তোমাকে আগে ক্ষমা করে দিতাম। কত বছর? ওরে ভাই, শত শত বছর কাঁদার পরে আল্লাহ যেদিন মাফ করলেন, আল্লাহ যেদিন ক্ষমা করলেন, সেদিন ছিল এই আশুরা। সেদিন ছিল এই আশুরার দিনে আল্লাহর হুকুম হবে মুহররম মাসের দশ তারিখে, সেই দিনটা হবে শুক্রবার। সেটা কোন সালে হবে, কোন সালে হবে আল্লাহু আলাম, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওটা আল্লাহর হাতে আছে, আল্লাহর এখতিয়ার আছে। ও যুবক ভাই, মায়াপুরের জন যুবক ভাই, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ আমার আপনার সকলের যেন ইমানের সাথে মওত করে। মরণ তো হবে, ইমানের সাথে মরতে হবে। তো কে মরবে নাকি? মরতে হবে, মরণ কারো রেহাই নেই। তাহলে এই দশ তারিখে মুহররমের দশ তারিখে আল্লাহর হুকুম হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে বাঁশি নিয়ে আছে, ফুঁক যখন মারবে এই পৃথিবীটা তুলোর মতো উঠতে থাকবে, পৃথিবীটা তুলোর মতো উঠতে থাকবে। কোরআনে আয়াত আছে, ইজা শামসু কুব্বিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত। কিয়ামতের মাঠে মাহশারের ময়দানের জন্য আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিলেন, আম্মা ইয়াতাসালুন, क्या आपस में पूछताछ कर रहा है। अम्मा यतसालून আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা উতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। কিয়ামতের মাঠে কিয়ামতের ব্যাপারে আল্লাহ বলছেন, আম্মা তাজালুন, কি আপস মে পুছপাছ কর রহে হ্যায়।
কাফেররা কিয়ামতের অস্বীকার যারা করছে তাদের ব্যাপারে বলছি, ওরা আপোষের মধ্যে কি চিন্তা ফেকর কি বলছে ওরা? আম্মা তাসালুন আনিন নাবাইল আযীম, ক্যা বড়ি খবরি হ্যায়। আম্মা তাসালুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। যারা ওই কাফেরগুলো যারা আলোচনা করছে, একে অপরের মধ্যে ইখতিলাফ তৈরি হয়ে গেল। কাল্লা সায়ালামুন, তোমরা কি জানো না কিয়ামত ব্যাপারে, কিয়ামত যে হবে? তারপর আল্লাহ বলছেন কিয়ামত তো হবে। আলাম নাজালিল আরদা মিহাদা, হে আমার বান্দা, কিয়ামত তো অস্বীকার করতে পারবে না, কিয়ামতকে মানতেই হবে, মানতেই হবে। কিন্তু বান্দা জানো তোমার জন্য কি বড় নিয়ামত দান করেছি। আলাম নাজিল আরদা মিহাদা, বান্দা তোমার জন্য এই জমিনটাকে আমি আল্লাহ বিছানা বিছানা করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জমিনে যেখানে যাবে সেখানে তুমি নামাজ পড়তে পারবে, মাঠে যাও সেখানে নামাজ পড়তে পারবে। এ আমি গাড়িতে আসছিলাম, মগরিবের টাইম গাড়িতে হয়ে গেল, গাড়িতেও নামাজ পড়ে নিলাম। গাড়িতে নামাজ পড়া যাবে না? গাড়িতেও নামাজ পড়া যাবে, ট্রেনেও নামাজ পড়া যাবে। কেন নামাজ পড়া যাবে না? ওয়াল জিবালা উতাদা, আল্লাহ বলছেন বান্দা তোমার জন্য আমি যেমন বিছানা বাছ বিছিয়ে দিয়েছি এই জমিনটাকে, ওয়াল জিবালা উতাদা, বান্দা তোমার কষ্ট হবে না। কেন কষ্ট হবে না? ওয়াল জিবালা, জিবালা মানে কি? জিবালা মানে পাহাড়। আমি আল্লাহ, আমি আল্লাহ ওয়াল জিবালা উতাদা, আমি আল্লাহ এই জমিনের উপরে পাহাড় সৃষ্টি করেছি। জিবাল মানে পাহাড়। আমি আল্লাহ এই জমিনটা যাতে করে টলমল টলমল না হয় তার জন্যে আমি আল্লাহ পাহাড় সৃষ্টি করেছি, পেরেক স্বরূপ, পেরেক স্বরূপ। তাহলে পাহাড় কে তৈরি করলো? আল্লাহই করলো। কেন করেছে? এই জমিনটাকে টলমল যাতে করে না হয়। তাফসিরে জালালাইন জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, বাপজি আমার, ও দোস্ত মায়াপুরের যুবক ভাই শুনুন, অখলাকনাকুম আজওয়াজা ওয়াল জিবালা উতাদা, ওয়াল জিবালা মানে পাহাড়টাকে এমন ভাবে আল্লাহ পেরেক স্বরূপ দিয়েছেন, যতটা আমরা উপরে পাহাড় দেখতে পাই, যতটা আমরা উপরে পাহাড় দেখতে পাই, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে লিখেছেন অতটা জমিনের ভিতরে পাহাড় আছে। হে বান্দা, এত নিয়ামত দিলাম, কিয়ামত হবে অস্বীকার করতে পারবে না। ওয়াজালনাল লিবাসা, বান্দা তোমার জন্য রাত তৈরি করেছি। এই রাত তৈরি করেছি কেন? বান্দা তুমি একটু আরাম করবে, একটু ঘুমাবে। ওয়াজাল্না নাওমাকুম সুবাতা, বান্দা তোমার ঘুম আসবে, নাওম আসবে, ঘুমাবে, তার জন্য রাত তৈরি করেছি। এটা শুকরিয়া না? কি সবর স্যার, শুকরিয়া না? এটা তো আল্লাহ শুকরিয়া। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, अगर तुम शुक्रिया अदा करोगे मैं ज्यादा कर दूंगा। ওয়ালাইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হও, আল্লাহর নাফরমানি যদি করো, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত কঠিন আযাবের মধ্যে হবে, আল্লাহ ছিনিয়ে নেবে।